সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি।
ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি।
তাহলে আমার গণমাধ্যমের বাক স্বাধীনতাও নাই, মত প্রকাশেরও স্বাধীনতা নাই।
মানে গণমাধ্যমের সেই স্বাধীনতাটা আগেও ছিল না, বর্তমানেও নাই। আসলে ভবিষ্যতেও আমরা এটা কতটুকু অর্জন করতে পারবো সেটাও আমরা সন্দিহান।
মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সিআরএর উদ্যোগে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন, আলোচনা সভা ও শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়েছে।
সাবেক।
গতকাল সোমবার সকালে নগরীর কাট্টলী অস্থায়ী স্মৃতিসৌধে সিআরএ নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মহান মুক্তিযুদ্ধে অবদানকারী শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। এরপর শহীদদের রুহের মাগফিরাত কামনায় আলোচনা সভা ও দোয়া মিলাদের আয়োজন করা হয়।
টাকা অনেক।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিআরএ সভাপতি সোহাগ আরেফিন। সিআরএ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আমিনুল হক শাহিনের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা ও প্রবীণ সাংবাদিক মাইনুদ্দিন কাদের শওকত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইটিভির ব্যুরো প্রধান নুরুল কবির, মোহনা টিভির প্রধান আলী আহমেদ শাহিন, এটিএন নিউজের ব্যুরো প্রধান আবুল বরকত আকাশ, সিনিয়র সাংবাদিক নূর মোহাম্মদ রানা এবং সিআরএ সাধারণ সম্পাদক নুরুল আমিন খোকন।
মহান বিজয় দিবসের ৫৪ বছরে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শহীদ বেদিতে শ্রদ্ধা জানানো হলো। আসলে বর্তমানে গণমাধ্যমের স্বাধীনতাটা নাই, কারণ এই ৫৪ বছরের স্বাধীনতা যদি আমি খেয়াল করি তাহলে আমার গণমাধ্যমের বাক স্বাধীনতাও নাই, মত প্রকাশেরও স্বাধীনতা নাই। তো এটা গতকালকে আমরা বেশ কয়েকটা নিউজেও দেখলাম যে আসলে মত প্রকাশ করলেই মানে বিভিন্ন রকমের হেনস্থ হতে হবে। তো এই জায়গা থেকে আসলে উচিত যে আমাদের সকল সাংবাদিক নেতৃবৃন্দদের ঐক্যবদ্ধ হয়ে যে গণমাধ্যমের স্বাধীনতা অর্জন করার জন্য আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ এখনই নেওয়া উচিত।
চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানালাম। আসলে আপনি যেটা বলছেন, এখন যে অবস্থা আসলে মানে খুব শোচনীয় অবস্থা আর কি। মানে গণমাধ্যমের সেই স্বাধীনতাটা আগেও ছিল না, বর্তমানেও নাই। আসলে ভবিষ্যতেও আমরা এটা কতটুকু অর্জন করতে পারবো সেটাও আমরা সন্দিহান। তো আমি চাইবো প্রত্যেকটা গণমাধ্যম কর্মীকে একতাবদ্ধ হয়ে তাদের আমাদের যে অধিকার, আমাদের যে অঙ্গীকার, সেটা বাস্তবায়ন করতে হবে।
এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিআরএ সহসভাপতি রাজু আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কাদের রাজু, সহ সাংগঠনিক সম্পাদক শাকিল আহমেদ, অর্থ সম্পাদক সাইফুদ্দিন রমিজ, সহ দপ্তর সম্পাদক জহিরুদ্দিন বাবর, আইন সম্পাদক তহিদুল ইসলাম এবং আপ্যায়ন সম্পাদক সাফায়েত মোর্শেদ সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ ও সদস্যরা। Desk report, NewsDay 24।